চলে গেল।
অনেক সুন্দর লাগতেছে এই রায়গুলো দেখতে। আর কয়েকদিন পরে এই রায় কাটা পড়বে, তারপরে কিছুদিন পরে আবার এগুলাকে তেল করে খাওয়া হবে। এলে খাঁটি সরিষার তেল হবে। দেখতে পাচ্ছেন আপনারা? তো দেখুন কত সুন্দর, এই যে কত সুন্দর দেখুন। আর এগুলো রায়, অবশ্য রায়গুলো অনেক সুন্দর। এগুলো আমার সুমন্দির আড়াই বিঘা রায় করা আছে এখানে।
অনেক সরিষার লাগাইছে,
এই যে অনেক সুন্দর লাগতেছে। আর পলি আসছে, এই যে আমরা আসছি পলির সঙ্গে একসঙ্গে তার ভাইয়ের রায়ের ভূমি দেখতে। কেমন লাগতেছে পলি রায়ের ভূমি ঘুরতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? অনেক সরিষা বুনেছে তো,
অনেকদিন পর আসলে আমার সব হয়ে আসলে দেখতে এসেছি।
তাই অনেকদিন পরে আসছো।
হুম,
তাও কতদিন পরে আসলাম মায়ের বাড়িতে?
ডিসেম্বর এসেছি।
ডিসেম্বরে আসছো, আর এটা হচ্ছে ফেব্রুয়ারি।
হ্যাঁ।
তাহলে কই ডিসেম্বরে 2 মাস পরে আসলা, তাই না? অনেক দিন হয়নি। এই যে দেখুন আমরা সবাই হচ্ছে সরিষার ভূমি দেখতে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।